খালি ছক্কা বৃষ্টি হবে। আরও একটি মাস্টারপ্ল্যান আমিনুল ইসলাম বুলবুলের। ক্রিকেটারদের পাওয়ার হিটিংয়ের জন্য এবার দেশসেরা গলফার সিদ্দিকুর রহমানকে কাজে লাগানোর চেষ্টা করছে বিসিবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ ক্রিকেটে দীর্ঘদিন ধরে একটা সমস্যা হচ্ছে পাওয়ার হিটিং। শেষ ওভারগুলোতে বড় শট খেলতে ব্যর্থ হয় অনেক ব্যাটার। আর এই সমস্যা কাটাতেই এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং সাবেক ক্রিকেটার বুলবুল নিচ্ছেন ভিন্ন রকম পদক্ষেপ। Siddikur Rahman দেশের গর্বিত গলফার, তার হাতে নিখুঁত নিয়ন্ত্রণ, ব্যালেন্স এবং ক্যালকুলেটেড হিট, এগুলোই এবার কাজে লাগানো হবে ক্রিকেটে। বুলবুলের পরিকল্পনায় ক্রিকেটারদের ব্যাট সুইং উন্নত করার জন্য সিদ্দিকুরের সাহায্য নেওয়া হবে। গলফে যেমন নির্ভুল টাইমিং আর শরীরের সঠিক মুভমেন্ট দরকার হয়, ঠিক তেমনি ক্রিকেটও পাওয়ার হিটিংয়ের জন্য চাই ব্যালেন্স, কোর স্ট্রেংথ এবং টাইমিং। সিদ্দিকুর যেভাবে বলকে দূরে পাঠান, সেই টেকনিক ক্রিকেট ব্যাটিংয়ে প্রয়োগ করলে বাড়বে ছক্কার সংখ্যা, এমনটাই বিশ্বাস করছেন বুলবুল। বোর্ড সভাপতি বুলবুলের এমন সিদ্ধান্তে ইতিবাচক সাড়া মিলেছে ক্রিকেটারদের কাছ থেকে। অনেকে আগ্রহী হয়ে এই ট্রেনিংয়ে অংশ নিতে চাচ্ছে। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন, এমন বৈচিত্র্যপূর্ণ উদ্যোগ বাংলাদেশ ক্রিকেটকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। গলফার সিদ্দিকুর কি পারবেন ক্রিকেটারদের ছক্কা হিটিংয়ের উন্নতি ঘটাতে? আপনারা কি ভাবছেন তা জানিয়ে দিতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে।